আমরা যারা অ্যান্ড্রয়েড মোবাইল ব্যবহার করি তাদের মধ্যে কেউ পাবেন না যারা ফ্লাশলাইট ব্যবহার করেন না। মোবাইলের ফ্লাশলাইট অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ অপশন যেটি আমরা সবাই ইউজ করে থাকি। তবে এই মোবাইলের ফ্লাশলাইটটি জ্বালাতে হলে আমাদের নোটিফিকেশন বার অন করতে হয় এবং কিছু কিছু মোবাইলে লক না খোলা পর্যন্ত ফ্লাশলাইট অন করা যায় না। কেমন হয় যদি আপনার মুখে শিস দিলেই অন হয় আপনার মোবাইলের ফ্লাশলাইট? অনেক সময় আমরা ভুল করে আমাদের রুমে কোথায় মোবাইল রেখেছি বলতে পারি না। এই অপশনটি যদি আপনি চালু রাখেন সেক্ষেত্রে ঘরে এসেই আপনি যদি শীষ বাজান, শীষ বাজার সাথে সাথেই আপনার মোবাইলের ফ্লাশলাইট জ্বলে উঠবে। এক্ষেত্রে আপনি ইজিলি আপনার মোবাইলটি পেয়ে যাবেন। এছাড়াও অনেক সময় ঘরে মোবাইল থাকে এবং হঠাৎ করে বিদ্যুৎ চলে যায়, বিদ্যুৎ চলে গিয়ে ঘর অন্ধকার হয়ে যায় এবং তখনই যদি আপনি শীষ বাজান, শীষ বাজার সঙ্গে সঙ্গে আপনার মোবাইলের ফ্লাশলাইটটি অন হয়ে যাবে। প্রথমত আমি আপনাদেরকে অন্ধকারে নিয়ে যাই এবং দেখাই এই অ্যাপসটি কতটা কার্যকরী। যদি আপনি এই অপশনটি ইউজ করতে চান তাহলে আপনি ইজিলি মাত্র এক মিনিটে এই সেটিংসটি করে নিতে পারবেন। যে কোনো মোবাইলই এটি সাপোর্ট করবে, হোক আপনার কম দামি মোবাইল কিংবা নতুন আপডেট কোনো বেশি দামি মোবাইল। যদি আপনাদের এই অ্যাপসটি ব্যবহার করতে পছন্দ না হয় তাহলে আপনি আরেকটি অ্যাপস ব্যবহার করতে পারেন যেটির মাধ্যমে আপনি মোবাইলের পাওয়ার বাটন প্রেস করলেই ফ্লাশলাইট জ্বালাতে পারবেন। কিভাবে মোবাইলের পাওয়ার বাটন প্রেস করার সাথে সাথে ফ্লাশলাইট জ্বালাতে হয় সেটি নিয়ে অলরেডি আমার একটি ভিডিও দেওয়া রয়েছে, আপনার আমার ভিডিও প্লেলিস্ট থেকে দেখে নেবেন, অথবা আপনাদের সুবিধার্থে আমি আমার এই ভিডিও ডিসক্রিপশনে সেটির লিঙ্ক দিয়ে রাখবো। লিঙ্কটিতে ক্লিক করলেই আপনারা ভিডিওটি দেখতে পারবেন। এই কাজটি করতে হলে আপনাদেরকে একটি অ্যাপসের সাহায্য নিতে হবে এবং অ্যাপসটি ডাউনলোড করার জন্য আপনি প্রথমে গুগল প্লে স্টোরে চলে যাবেন। গুগল প্লে স্টোরে চলে আসার পর এখানে সার্চ বারে লিখবেন flashlight by whistle. Flashlight by whistle লেখার সাথে সাথে এখানে ফ্ল্যাশ লাইটের অনেকগুলো অ্যাপস পাবেন। সবগুলো অ্যাপসই কিন্তু কার্যকরী না, এর মধ্যে আপনি এই অ্যাপসটি ডাউনলোড করবেন। আপনাদের সুবিধাতেই অ্যাপসটির লিঙ্ক আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেখানে ক্লিক করলে আপনারা অ্যাপসটি পেয়ে যাবেন। অ্যাপসটি মাত্র দশ মেগাবাইটের। এই অ্যাপসটি ইজিলি আপনি মাত্র কয়েক সেকেন্ডেই ডাউনলোড করে নিতে পারবেন। ডাউনলোড হয়ে গেলে এবং ইনস্টল হয়ে গেলে এখন আপনি অ্যাপসটি ওপেন করুন। অ্যাপসটি ওপেন করার সময় অবশ্যই আপনার নেট কানেকশন অন রাখতে হবে, তবে পরবর্তীতে নেট কানেকশন অফ থাকলেও কোনো সমস্যা নেই, অ্যাপসটি সবসময় আপনার মোবাইলেই কাজ করবে। এখন আপনি এখানে অ্যাকসেপ্ট অপশনে ক্লিক করুন। এরপর এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাপসটি যদি আপনি ভিআইপি ভার্সনে ইউজ করতে চান তাহলে আপনাদেরকে চার দশমিক চার নয় ডলার পেমেন্ট করতে হবে। তবে আমরা কোনো ধরনের কোনো পেমেন্ট করব না, সম্পূর্ণ ফ্রিতে ব্যবহার করব। সো আমরা কন্টিনিউ ফ্রি এই অপশনটিতে ক্লিক করব। কন্টিনিউ ফ্রি অপশনে ক্লিক করলে একটি অ্যাড শো হবে এবং অ্যাডটি দেখলেই আপনি অ্যাপসটি ব্যবহার করতে পারবেন। এর জন্যই মূলত আপনাদেরকে নেট কানেকশন অন রেখে দেন অ্যাপসটিতে প্রবেশ করতে হবে।
কন্টিনিউ টু ফ্রি অপশনে ক্লিক করুন। এরপর এখানে অ্যালাউ অপশনে ক্লিক করুন। এরপর ফ্লাশলাইট অন হওয়ার জন্য অ্যালাউ বা ইনেবল করে দিন। হোয়াইল ইউজিং the app এই অপশনটিতে ক্লিক করুন। এরপর আপনার মাইক্রোফোন অ্যালাউ করে দিন। আবারও হোয়াইল ইউজিং the app অপশনে ক্লিক করুন। এরপর দেখতে পারবেন এখানে আপনার মোবাইলের ফ্ল্যাশ লাইটটি জ্বলে উঠবে এবং পার্পেল কালার ধারণ করবে। তাহলে আপনি বুঝতে পারবেন আপনার সেটিংসটি সফলভাবে অন হয়েছে। এখন আপনি মোবাইলের স্ক্রিন অফ রাখুন। অফ রেখে শীষ বাজান, দেখতে পারবেন ফ্ল্যাশ লাইটটি অন হবে। আবারও যদি শীষ বাজান তাহলে দেখতে পারবেন ফ্ল্যাশ লাইটটি অফ হবে। দর্শক, ছোট্ট এই অ্যাপসটি আশা করি আপনাদের সবারই কাজে লাগবে। যদি আপনাদের কাজে লাগে সেক্ষেত্রে অবশ্যই একটি ভিডিওতে লাইক দিতে ভুলবেন না এবং আপনার ফেসবুক সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিওটি শেয়ার করবেন যাতে করে অন্যরাও দেখার সুযোগ পায়। যদি আপনার মোবাইলের সেটিংসটি সাপোর্ট না করে এক্ষেত্রে চিন্তার কোনো কারণ নেই, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আমি আপনার সমস্যাটি সমাধান দেওয়ার চেষ্টা করব।